দর্শক, আমি Pradip Kumar Nath T V ten শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের ভারতবর্ষের জন্য একটি খুব সুখবর। আমেরিকান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প উনি ভারতকে বিশ্বের সবথেকে খতরনাক fighter aircraft F thirty five দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। আর তা শুনে চিন, পাকিস্তান থর থর করে কাঁপছে। বেশি করে চায়নার সৈনিকদের প্যান্ট খুলে যাচ্ছে, কারণ এফ থার্টি ফাইভ এত ডেঞ্জারাস ফাইটার এয়ারক্রাফট যা বিশ্বের অন্য কোনো দেশের কাছে নাই। আমেরিকা এই ফাইটার প্লেন অন্য কাউকে বেচতে চায় না। আর এই ফাইটার প্লেন তৈরি করে আমেরিকার লকহিড মার্টিন নামে একটি কোম্পানি। লকহিড মার্টিনও নিজের ইচ্ছে মতো কাউকে এই F thirty five fighter aircraft বিক্রি করতে পারবে না। একমাত্র আমেরিকান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যাকে আদেশ করবেন সেই দেশকেই Lockheed Martin F thirty five তৈরি করে বিক্রি করতে পারবে। আপনারা সবাই জানেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমেরিকান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প খুব ভালো বন্ধু। তাই উনি বন্ধুত্বকে আরও শক্তিশালী করার জন্য, মজবুত করার জন্য ভারতকে এফ থার্টি ফাইভ দিতে ইচ্ছে প্রকাশ করেছেন। উনি জানেন যে চীন আমাদের প্রধান শত্রু। কয়েকদিন পর পর চীন লদাখে, অরুণাচলে প্রবেশ করে দখল করে নিতে চায়। তাই এফ থার্টি ফাইভের মতো আক্রমণাত্মক ডেঞ্জারাস ফাইটার এয়ারক্রাফট যদি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার বন্ধু ডোনাল্ড ট্রাম্প থেকে ক্রয় করেন, তাহলে চীনের ক্ষমতা হবে না যে ভারতবর্ষের ভিতরে প্রবেশ করে ফাইটার প্লেন নিয়ে, কারণ এফ থার্টি ফাইভকে বিশ্বের কোনো রাডার ধরতে পারে না। আপনি বুঝে নিন, এই ফাইটার প্লেনটি আকাশে উড়বে শত্রু দেশের উপর, কিন্তু শত্রু দেশ বুঝতেই পারবে না। তারপর F thirty five fighter aircraft বেঁচে বেঁচে শত্রুর ঠিকানায় হামলা করবে, আবার নিশ্চিন্তে ফিরিয়ে আসবে। শত্রু বলবে কোথা থেকে হামলা হয়েছে, কোথা থেকে হামলা হয়েছে, কে করেছে, আমরা কোনো ফাইটার প্লেনের আওয়াজও পেলাম না, আমাদের রাডার কোনো ফাইটার প্লেনে ধরতে পারলো না। আসল হলো এফ থার্টি ফাইভ এটি স্টিল টেকনোলজি দিয়ে তৈরি হয়েছে, তাই বিশ্বের কোনো রাডার এফ থার্টি ফাইভকে ধরতে পারে না। তার মিসাইলও লুকোনো থাকে, যখন আক্রমণ করবে মিসাইল তখন দরজা খুলবে, মিসাইল হামলা করে আবার দরজা বন্ধ হয়ে যাবে। এত সুবর্ণ সুযোগ ভারতবর্ষ পেয়েছে। আশা করি আমাদের শক্তিশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমেরিকান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প থেকে এফ থার্টি ফাইভ বিশ্বের সবচেয়ে খতরনাক ফাইটার প্লেন কিনবেন এবং ভারতকে আরও শক্তিশালী করে তুলবেন। দর্শক, এখন যদি আমাদের কাছে এফ থার্টি ফাইভের মতো stealth fifth generation fighter aircraft থাকতো, তাহলে এই যে পহেলগামের বদলা নিতে আমাদের এতদিন অপেক্ষা করতে হতো না। ভারত এফ থার্টি ফাইভ নিয়ে নিশ্চিন্তে পাকিস্তানে প্রবেশ করে বেছে বেছে হামলা করে শত্রুদের নাশ করে আবার নিশ্চিন্তে ভারতীয় পাইলট ভারতের সীমানায় ফিরে আসতো। আর পাকিস্তানের রাডারের ক্ষমতাও হতো না এফ থার্টি ফাইভকে ধরতে।
এত শক্তিশালী হচ্ছে F thirty five fighter aircraft. আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটা সম্পূর্ণ ভারতবাসীর জন্য খুব উপকারের খবর, এটা দেশের সুরক্ষার খবর, তাই আমরা এই খবরাখবর তুলতে বাধ্য হয়েছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।